নমস্কার বন্ধুরা, ডি প্রিয়াস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একদম দোকানের মতন নরম তুলতুলে নলেন গুড়ের রসগোল্লা রেসিপি তোমাদের সাথে শেয়ার। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই তোমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে।
করছি।
একদম পারফেক্ট নলেন গুড়ের রসগোল্লা বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে একটা পাত্রে 1.5 লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটা ফুটে আসলে পরে 4 চামচ জলের মধ্যে 2 চামচ পরিমাণ ভিনিগার মিশিয়ে এখানে দিয়ে দেব দুধটাকে ফাটিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছ দুধটা খুব ভালোভাবে ফেটে গেছে। এইভাবে ছানা ও জল যখন একদম আলাদা হয়ে যাবে তখন আমি এটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। ছানাটাকে ছেঁকে নেওয়ার জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এর ওপরে একটা ছাঁকনি নিয়ে নেব ও একটা সাদা সুতির কাপড় নিয়ে নেব। এবার এর মধ্যে এটাকে ঢেলে দেব যাতে ছানা ও জল আলাদা হয়ে যায়। ছানাটাকে ঢেলে দেওয়ার পর এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নেব যাতে ভিনিগারের টক ভাবটা চলে যায়। ছানার মধ্যে বাড়তি যেটুকু জল থাকবে সেটুকুও যাতে ভালো মতো পড়ে যায় সেজন্য আমি আবার একটা বাটিতে তার উপরে ছাঁকনি বসিয়ে ছানাটাকে রেখে দেব একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে, যাতে বাড়তি জলটুকু পড়ে যায়। প্রায় 30 থেকে 40 মিনিট পর দেখতে পাচ্ছ ছানাটা থেকে বাড়তি যেটুকু জল ছিল সেটুকু পড়ে গেছে ও ছানাটা শক্ত হয়ে গেছে। এবার আমি ছানাটাকে একটা থালায় নিয়ে নিলাম। ছানাটাকে ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে মেখে নিতে হবে। ছানাটাকে হাতের তালুর সাহায্যে এভাবে অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে যাতে একদম স্মুথ হয়ে যায়। এর মধ্যে আমি কোনো গুঁড়ো দুধ, সুজি অথবা ময়দা অ্যাড করলাম না, শুধুমাত্র ছানা দিয়েই আমি এই রসগোল্লাগুলো তৈরি করব।
ছানাগুলো যত ভালো করে মাখা হবে ততই রসগোল্লাগুলোও ভালো হবে। রসগোল্লাগুলো ভেঙে যাবে না ও রসও খুব ভালো মতো ঢুকবে। এবার এদিকে আমি শিরা বানিয়ে নেওয়ার জন্য কড়াইতে 2.5 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এর মধ্যে প্রায় 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা ভালো করে মিশিয়ে দেব জলের মধ্যে, যাতে খুব তাড়াতাড়ি গুলে যায়। শিরাটা তৈরি হতে থাকুক, ততক্ষণে এদিকে আমি ছানাটা ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট অংশ নিয়ে হাতের তালুর মধ্যে এভাবে গোল করে নেব। ভালো করে গোল করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম ক্র্যাক না থাকে। এভাবেই একে একে আমি সবগুলো তৈরি করে নিলাম। এবার এদিকে চিনিটা ভালোভাবে গুলে গেলে এর মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। শিরাটা ভালো মতো ফুটতে আরম্ভ করলে এর মধ্যে আমি পরিমাণ মতন খেজুর গুড় দিয়ে দেব। খেজুর গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। 4 থেকে 5 মিনিট পর আর একটু ভালো করে ফুটিয়ে নিয়ে আমি যেই ছানার বলগুলো তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এবার এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার কড়াইয়ের ঢাকনার মধ্যে যে ছিদ্রটি আছে সেটি আমি একটা কাগজের মাধ্যমে বন্ধ করে দিলাম। এবার 15 থেকে 20 মিনিট একদম হাই ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। 15 থেকে 20 মিনিট পর দেখতেই পাচ্ছ রসগোল্লাগুলো কতটা ফুলে উঠেছে। ঢাকনা সরিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে এমনি ফুটিয়ে নেব, কারণ রসগোল্লাগুলো তৈরি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো রসগোল্লাগুলোর ভিতরে পুরোপুরি রস ঢুকে গেছে। 1 থেকে 1.5 ঘন্টা রসের মধ্যে রসগোল্লাগুলো রেখে দিলেই খাওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টে জানাবে যে কেমন লাগলো। ধন্যবাদ।